হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের জন্য পার্টি ফ্রকের কালেকশন দেখাবো। সবই কিন্তু হচ্ছে বারবি ফ্রক এগুলো। ফার্স্টে শপের লোকেশনটা একটু বলে দিই, এটা হচ্ছে টপস গ্যালারি লেভেল 3, আর এটা নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন 01789995620 1, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
1 থেকে 12 বছর পর্যন্ত
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসলে তিনতলায় আসলে কিন্তু আপনি টপস গ্যালারি এই শপটা পেয়ে যাবেন। ওকে, আমরা একটা একটা করে একটু দেখিয়ে দিই ড্রেসগুলোর। অবশ্যই ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রাইসটা থাকবে একদম রিজনেবলের মধ্যে।
একদম রিজনেবল।
আচ্ছা, ফার্স্টে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছি, দেখেন কতটা সুন্দর। এই যে হাতাটা কিন্তু এই যে এরকম হবে, ফুল এরকম করে সিকোয়েন্স ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এখানে কিন্তু তিনটা লেয়ার করা আছে। আর এখানে খুব সুন্দর করে কিন্তু ফুলে থাকবে যখন এটা পরবে আপনার বাচ্চা।
ভিতরে ক্যান ক্যান আছে, শার্টন কাপড় আছে, কটন কাপড় দেওয়া আছে, তিনটা পার্ট।
ভিতরে can can দেয়া আছে। ওকে, ভিতর একদম নিচে কটন কাপড় দেওয়া আছে, যাতে কিন্তু আপনাদের বেবির কোনো অসুস্থ ফিল না হয়।
হ্যাঁ,
আর পেছন সাইডটা দেখেন, ওয়াও, পেছন সাইডটা কিন্তু অনেক সুন্দর।
বো দেওয়া আছে।
কি কি কালার আছে এটা?
এটার মধ্যে কালার আছে, আমি কালার দেখাচ্ছি। আর এটার হচ্ছে 1 থেকে 3 বছর হচ্ছে গিয়ে 2000 টাকা পড়বে।
1 থেকে 3 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, 16-20 সাইজের।
আচ্ছা, তারপর
22-26 হচ্ছে গিয়ে 2200 টাকা।
কত থেকে কত বছর বাচ্চা?
তারপর 28-32 হচ্ছে গিয়ে 2400 টাকা।
আচ্ছা
10-12 বছর পর্যন্ত আমাদের কাছে হবে
আচ্ছা, 1 থেকে 12 বছরের বাচ্চাদের এটা হবে।
বাচ্চাদের। হ্যাঁ,
যাদের 1 থেকে 3 বছরের বাচ্চাদের হচ্ছে 2000 টাকা, তারপরে
2000 টাকা। সাইজ অনুযায়ী 200 টাকা করে বাড়বে।
200 টাকা করে বাড়বে সাইজ অনুযায়ী। ওকে, কালারগুলো দেখে নিন, যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ওয়াও, খুব সুন্দর একটা লাল টুকটুকে কালার, এটা পরলে আপনাদের পরীকে কতটা সুন্দর লাগবে, অনেক সুন্দর দেখেন। ওকে, পেছন সাইডটা হবে এরকম। তারপরে আছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক একটা মিষ্টি কালার টাইপ আর কি এটা, দেখেন কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু ড্রেসগুলো। ওকে, ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিবেন। দেশে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, এছাড়া কিন্তু সরাসরি শপে এসেও নিতে পারবেন। আচ্ছা, কালার কিন্তু অনেকগুলোই দেখালাম, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। Purple colour. ওকে, 1 থেকে 3 বছরের বেবিদের হচ্ছে 2000 টাকা। তারপরে একদম মোট 12 বছর পর্যন্ত পাওয়া যাবে। 1 থেকে 3 বছরের পরে যারা যে বেবিদের জন্য নেবেন তাদের থেকে 200 টাকা করে বাড়বে। ওকে,
ঠিক আছে,
ওকে, অবশ্যই অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন। আমি লোকেশনটা আবারও দেখিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, চতুর্থ তলায় আসলে কিন্তু আপনারা এই শপটা পেয়ে যাবেন, লেভেল 3 চতুর্থ তলা। ওকে, সবাই ভালো থাকবেন।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া।
হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।